রাতে ভেবেছিলাম বরকে আজকে সেদ্ধ ভাতই খাওয়াবো, কিছু রান্না করতে ইচ্ছে করছিল না। হঠাৎ করে বর ফোন করে বলে কি না তার বস নাকি আজকে আমাদের বাড়িতে আসবে। সেই শুনে তো আমার মাথায় হাত, কী করবো কী করবো ভেবে না পেরে সঙ্গে সঙ্গে ফ্রিজে একটুখানি চিকেন রাখা ছিল, সেই চিকেনটাকে ঝটপট কষা বানিয়ে ফেললাম। আর তারপর এখানে ময়দা নিয়ে নিয়েছি বেশ কিছুটা, আর তার সঙ্গে কিন্তু 250 মতো আটাও মিশিয়েছি, মানে 500 ময়দা 250 মতো আটা। তার মধ্যে দই দিয়ে দিয়েছি, নুন, স্বাদ মতো চিনি, আর দিয়েছি কিন্তু 1 চামচ ড্রাই ইস্ট, আর তার মধ্যে গরম জল দিয়ে ভালো করে মেখে নিলাম। আর তারপর দেখো উপর থেকে সাদা তেল দিয়ে ভালো করে লাগিয়ে কিন্তু ঢাকা দিয়ে রাখলাম ওই আধ ঘন্টা কিংবা 1 ঘন্টা মতো। তারপরে দেখো এরকম ফুলে ঢোল হয়ে গেছে, ডাবল হয়ে গেছে। তারপরে কিন্তু আর কি করব, তারপরে ঝটফট করে লেচি নিয়ে ওখান থেকেই বড় বড় করে লেচিগুলোকে ভালো করে বেলে নিলাম মোটা মোটা করে। আর তারপরে তার ওপর থেকে একটুখানি কালো জিরে, ধনে পাতা আর রসুন কুচি দিয়ে আবারও ভালো করে কিন্তু একটু বেলে নিলাম। তারপর আর কি নিয়েছিলাম কিন্তু একটা কড়াই, কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম উনুনে বসিয়ে, আর তার উপরে কিন্তু এরকম দিয়ে দিলাম এই মানে যেগুলো বানিয়েছি নান, বাটার গার্লিক নান, সেগুলোকে ওপর থেকে বসিয়ে দিলাম। আর তারপরে যখন এক পিঠ হয়ে যাবে তারপরে কিন্তু আবারও এক পিঠ ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিলাম খুব ভালো করে, একটু পোড়া পোড়া করে নিলাম। আর যেগুলো হচ্ছিলো না সেগুলো কিন্তু আমি কী করেছিলাম বলো তো, ওই উনুনের মধ্যেই ডাইরেক্ট একটু পুড়িয়ে নিয়েছিলাম, তাতেও কিন্তু বেশ দেখতে ভালো হয়েছিল কালারটা। আর হ্যাঁ, কড়াইতে কিন্তু অবশ্যই তেল মাখিয়ে নিও, নাহলে কিন্তু উঠতে একদমই চাইবে না। আর দেখো এভাবে সেঁকে নিলেই সব কটা রেডি হয়ে গেল আজকে আমাদের রাতের ডিনার, চিকেন কষা সঙ্গে কিন্তু এরকম বাটার গার্লিক নান। আর ব্যাস তাহলে ওপর থেকে কিন্তু দিয়ে দিলাম এরকম বাটার করে ব্রাশ করে নিয়ে লাগিয়ে দিলেই কিন্তু চলো গরম গরম সার্ভ করে দিই। আর এইভাবে একই পদ্ধতিতে কিন্তু তোমরা এমনি নানও বানাতে পারো, আবার তন্দুরি রুটিও বানাতে পারো, আবার কিন্তু এরকম বাটার গার্লিক নানও, সবই কিন্তু এরকম একবারেই কিন্তু হয়ে যায়। এই মাখাটা শিখে রাখলেই কিন্তু তোমাদের সব কিছুই কিন্তু সহজ হয়ে যাবে, চট করে আর রেস্টুরেন্টে যেতে লাগবে না। তো দেখো এরকম করে যেমন করে রেস্টুরেন্টে আমাদেরকে এরকম মাঝখান থেকে দুটো ভাগ করে দেয়, সেরকম করে আমি ভাগ করে নিয়েছি। আর সার্ভ করে দিচ্ছি গরম গরম চিকেন কষা, সঙ্গে এরকম কিন্তু গার্লিক বাটার নান আর সঙ্গে স্যালাড। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট এরকম আর অনেক ভিডিওতে। তো চলো টাটা।
টাটা।